হ্যাঁ।
বলো লাইভ শুরু হয়ে গেছে, বলে এসো। বলো কি লাইভ শুরু হয়ে গেছে, গিয়ে বলো। শুরু করেছো? কিন্তু আমি ভিডিও পাচ্ছি না চুমকির ফোনে।
একটা ছেড়ে দাও, একটা ছেড়ে দাও,
এখন ছাড়লে হবে না, জয়েন লাইভ হয়েছে।
ওইটা দিয়ে করো, ওইটা দিয়ে, এইটা দিয়ে দাও,
দোকানের সামনে।
দশ মিনিটে মিটিয়ে যাবে, শুরু হয়ে গেছে।
ওইটা দিয়ে করো। এখন পেমেন্টটা নিয়ে যাবে বাদ না কুড়ি হাজার। বললাম তো এই ফোনটা আটকানো যাবে না আর।
তাহলে একটা তোমার দশ মিনিটের জন্য, দশ পনেরো মিনিটের জন্য দাও, কিছু তো করার নেই।
আমার ফোনটা আসতেই থাকবে এখন।
আসুক, ও ফাইভ মিনিট দিয়ে দেবে।
কি করে আসবে আমারটা?
না, এখন শুরু হয়ে গেছে, তুমি শুরু তাড়াতাড়ি হয়ে যাবে, দশটা মিনিট জাস্ট। আবার কেটে দিতে হবে।
ওগুলো মার্কিং এ পাঠাও তো এখনই। তুমি মার্কিং এ দাও, ওজন ওজন করো, করে মার্কিং এ পাঠাও।
নমস্কার, শুভ সন্ধ্যা। বনগাঁ নিউ সিংহ জুয়েলার্স মেগা শপের তরফ থেকে আমি কণিকা সিনহা ফেসবুক লাইভে চলে এসেছি। আজকে কিন্তু পুরো গোল্ড জুয়েলারি কালেকশন দেখাবো, গোল্ডের একদম লাইট ওয়েটের নেকলেস দেখাবো, কিছু এক্সেপশনাল বালা দেখাবো। হ্যাঁ, তো সবাইকে বলবো একটু ঝটপট জয়েন করতে আর একটু কনফার্ম করতে আমাকে ঠিকঠাক দেখা ও শোনা যাচ্ছে কিনা। প্লিজ একটু কনফার্ম করুন আমাকে ঠিকঠাক দেখা ও শোনা যাচ্ছে কিনা।
পোকা পোকা আছে তো? পোকা মাল ঢেকে
হ্যালো শ্রীময়ী, তুমি আজকে বলেছিলে থাকবে। Good evening, very good evening.
সামনের দিন শাখার গুঁড়ো দিয়ে যাবো আমাদের।
Audio video সব কিছু ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু জানান।
সাদা সাদা গুঁড়ো দিয়ে যাবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোলো।
তো আমি আরও একবার বলে দিই, বনগাঁতে আমাদের জয়েনিংটা তো এখানেও দেখাচ্ছে না।
জয়েনিংটা দেখাচ্ছে না।
কেন তুমি দিয়েছো?
বনগাঁতে আমাদের তিনটে আউটলেট রয়েছে। একটি হচ্ছে নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ, চাকদা রোড, ট বাজার। আরেকটি হচ্ছে নিউ সিংহ জুয়েলার্স লাইট, বনগাঁ বাটার মোড়। আরও একটি হচ্ছে নিউ সিংহ জুয়েলার্স বনগাঁ ত্রিকোণ পার্ক। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight three seven two eight triple two double five. কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আমাদের অনলাইন ডেলিভারি চলছে অল ওভার ইন্ডিয়াতে। তো যারা নিতে চাইছেন, প্রচুর কাস্টমার আমাদের নিচ্ছেন বাইরের থেকে, তো যারা নিতে চাইছেন বিশ্বাস করে ভরসা করে আপনারা অবশ্যই নিতে পারেন। অল ওকে। আশেপাশে নয়েজ একটু কম করতে হবে সবাইকে। হ্যাঁ গো, করতে হবে, কিন্তু একটু রাশ রয়েছে তো কিছু করার নেই।
আর পেস্টিং ছাড়া অন্য আরো আরো আছে।
আমি এখানেও কোনো জয়েনিং দেখতে পাচ্ছি না, জানি না কেন আজকে জয়েনিং দেখা যাচ্ছে না। Thank you Anamika. পুজো এসে গেছে না, ওই জন্য আমাদের প্রত্যেকের মানে আমি আমার মনে হয় প্রত্যেকটা বাঙালির পুজো আসলে না চেহারার মধ্যে আলাদা একটা সৌন্দর্য চলে আসে, মানে সবাই একটু শাইন করে, সবার ফেসে না একটা আলাদা গ্লো চলে আসে।
কিছু না কিছু করে, কিছু না কিছু করে।
হ্যাঁ, মানে সবাই মানে টো টু মানে মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই কিছু না কিছু সবাই করে, সাজে গোজে কেনাকাটা করে। তো সব কিছুর সাথে সাথে বলবো গোল্ডটাও কেনাকাটা করুন, গোল্ড জুয়েলারি, কারণ গোল্ডের দাম যেভাবে বাড়ছে, তো আমি আমার মনে হয় গোল্ড সঞ্চয় করা সব থেকে মানে এক টাকা সঞ্চয়ের থেকেও গোল্ড কিনলে কি হয় না, সাজাও হলো প্লাস আবার সঞ্চয়ও করা হলো। তো সেই জন্য বলবো জুয়েলারি কিনুন, যেটুকু সামর্থ্য যার যেরকম তাকেই বলবো জুয়েলারি পারচেস করতে।
Piyali Ghosh, hi.
Hello ma'am, সবাইকে আমার লাইভে মোস্ট welcome. আর সামনে সোমবার এমন সময় কিন্তু সপ্তমী চলে আসবে আমাদের, তখন আবার পুজো শেষ হওয়ার জন্য আমাদের মন খারাপ হয়ে যাবে। তো ঠিক আছে, লাইভটা আমি শুরু করে দিই। ফার্স্টে দেখুন ভীষণ সুন্দর একটা ব্রাইডাল নেকলেস পরেছি, চাটাই নেকলেস, আর এখানে তিনটে ফ্লাওয়ার মোটিভ রয়েছে, ছোট থেকে বড়ভাবে গেছে। এটার ওয়েট হচ্ছে thirty two point five nine zero gram. তারপরে দেখুন ভীষণ সুন্দর একটা পাশা পরেছি, একদম নিউ লঞ্চিং পাশা, এটা ওয়েট হচ্ছে nine point five zero zero gram. তারপরে দেখুন এই সেই ভাইরাল শাখা, ওটা ছিল আমাদের হাতিমুখ শাখা, আর এটা কিন্তু রয়েছে আমাদের গোলাপ শাখা, কোরিয়ান মার্বেলের ওপরে গেছে। পার পিস এই শাখাটার ওয়েট হচ্ছে two point four eight zero gram. Hello দিদি ভাই, হাই। দেখুন ডিজাইনটা দেখুন, পুরোটা কিন্তু গোল্ড দিয়ে কভার করা রয়েছে, এখানটায় সুন্দর, আর এই জায়গাটাও দেখুন ফ্লাওয়ারগুলো কত সুন্দর কাজ করা হয়েছে। এবার জুয়েলারিগুলো দেখে বলুন কেমন লাগছে। যে নেক্সট দেখুন ভীষণ সুন্দর একটা কঙ্কন পরেছি, কঙ্কন বালা, যেগুলো একদম অন্যরকম দেখতে। ওয়েট হচ্ছে seventeen point five eight zero gram. তারপরে দেখুন রাইট ফিঙ্গারে একটা পাশা আমব্রেলা ফিঙ্গারিং পরেছি, দেখুন এটার ওয়েট হচ্ছে ten point five two zero gram. Coverage কিন্তু অনেকটা, দেখুন আমার তিনটে আঙুল পুরো ঢেকে গেছে। তারপরে দেখুন এটাও আমাদের ভাইরাল শাখা, পিকক মোটিভের ওপরে গেছে, আর কালারটা না পুরো রাস্ট কালার যেটা হয় সেটা, কারণ একটু অন্যরকম কিছু পড়তে গেলে এই ধরনের কালেকশন আমরা রাখছি। আপনারাও ভীষণ ভালোবাসা দিয়েছেন এই কালেকশনটাকে। ওয়েট হচ্ছে two point three one zero gram. দেখুন তো আমি যেগুলো পরেছি সেগুলো দেখিয়ে দিলাম, আর আমি এছাড়া ভাইরাল শাখার ভেরিয়েশন আজকে দেখাবো। আমি একটু দেখাও ভাইরাল শাখাগুলো একটু দেখিয়ে নিই, কারণ প্রত্যেক দিন এত মেসেজ আসছে, মানে আবার একটু রিস্টক হয়েছে। তো যারা নিতে চাইছেন আমি বলবো মানে একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে, অনলাইনে বা অফলাইনে যাতেই নিন না কেন। দেখুন শাখাটা, পিককটা দেখুন কত সুন্দর, এইভাবে আশা করি দেখা যাচ্ছে। রেড শাখাটা ভীষণ ইউনিক, একদম দেবশ্রী ম্যাম সত্যি ভীষণ ইউনিক। দেখুন পার পিস ওয়েট হচ্ছে two point zero two zero gram. দেখুন ভেরিয়েশন দেখাচ্ছি, এটা তো আপনাদের একদম মানে ভীষণ পছন্দের একটি শাখা, আর এটা আপনাদের পুরো মুখস্থ হয়ে গেছে ডিজাইনটা। দেখুন এলিফ্যান্ট মোটিভের উপরে গেছে, পুরোটা পেটি দিয়ে করা হয়েছে মাথার কাছে।
আর এটা হোয়াইট কালারটা।
হ্যাঁ, এটা একদম হোয়াইট কালারটা, আগের শাখাটাও হোয়াইট কালার ছিল। ওয়েট হচ্ছে two point four seven zero gram per পিসেরই আমি ওয়েট বলছি। বাহ, ভীষণ সুন্দর। এটা না বাইশ সাইজ, মানে আমি দেখে বুঝতে পারলাম। দেখুন প্রত্যেকটা শাখা কিন্তু আলাদা, মানে আমরা চাইছি আমাদের কাস্টমাররা যারাই এই শাখা নিচ্ছে না কেন প্রত্যেকের কাছে যেন আলাদা আলাদা ডিজাইনটা পৌঁছায়। ঠিক বুটিক কনসেপ্টে আমরা এই শাখাটাকে সাজিয়ে তোলার চেষ্টা করছি। এটার ওয়েট হচ্ছে three point one three zero gram. আচ্ছা, আর কিছু আছে ভেরিয়েশন? আরও আমি কিছু ভেরিয়েশন দেখাচ্ছি।
ওইটাই তো আনতে পেছনের ট্রেটা
সবাইকে বলবো একটু ঝটপট পারচেস করতে, বিশেষ করে শাখাটা। যারা শাখা নিতে চাইছেন, আমরা আপনারা মানে যতটা চাইছেন আমরা ততটা দিতে পারছি না, কারণ তৈরি করতে না অনেকটা সময় লাগে।
এরম ভাবে রেখে দাও।
ফোনটা কোথায় চলে গেছে তোমার ফোনটা?
কোনটা? আমি এটা দেখা, এটা দেখানোর
দেখুন এটা যেমন হোয়াইট কালারের রয়েছে, প্রপার হোয়াইট কালার, আর এটা হচ্ছে ivory colour. Twenty two size থেকে টোয়েন্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। এগুলো রেডি হয়েছে, সব অনলাইন পারচেস হবে, এগুলো অনলাইন ডেলিভারিতে যাবে। এগুলো আমি আপনাদেরকে যাওয়ার আগে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলোর আর আমি ওয়েট মেনশন করছি না, এটা হচ্ছে three two point two five zero gram. দেখুন এই হচ্ছে কালেকশন। আর আগে কটা দেখালাম, আর আর আমি বলবো যে রেডটা একটু ট্রাই করুন, রেডটা একটু ট্রাই করুন, একদম অন্যরকম, মানে ভিড়ের মধ্যে, পুজোর ভিড়ের মধ্যে আপনাকে সবাই আলাদা করে কিন্তু আইডেন্টিফাই করবে যে না, ওর হাতে শাখাটা দেখো কত সুন্দর। আচ্ছা, নেক্সট এবার আমি একটু কিছু বালা দেখিয়ে দিই। হুম, দেখুন বালার ডিজাইন, আচ্ছা, সবার যদি আমার লাইভটা ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দেবেন, এটা আমার প্রত্যেক দিনের মতন আজকেও রিকোয়েস্ট থাকলো।
রত্না বিশ্বাস, চব্বিশ সাইজ হবে? হ্যাঁ, চব্বিশ সাইজ।
হ্যাঁ ম্যাম, চব্বিশ সাইজ হবে, বাইশ থেকে টোয়েন্টি এইট অ্যাভেলেবেল। তবে হ্যাঁ, এখন কিন্তু কেউ অর্ডার দিলে পুজোর সময় পাবেন না, কালী পুজো নাগাদ পাবে, তাই তো?
কালী পুজো, হ্যাঁ।
কালী পুজো নাগাদ পাবে, সেই জন্য একটু টাইম নিয়ে অবশ্যই অর্ডার করবেন। ওয়েট হচ্ছে per piece thirteen point three four zero gram.
চব্বিশ সাইজ আছে এটা।
আচ্ছা, এই এইটা কিন্তু টোয়েন্টি ফোর সাইজ, এই বালাটার সাইজ টোয়েন্টি ফোর। আচ্ছা, তারপরে দেখুন আরেকটা বালা দেখাচ্ছি, মিক্স অ্যান্ড ম্যাচ করা বালাটা, সারদা প্যাটার্নে গেছে। বালার মুখটা দেখতে বলবো, দেখুন। Thank you Debashree ma'am. Weight হচ্ছে eleven point five seven zero gram.
Twenty four,
একটু একটু বালা না, মানে সাইজটা টোয়েন্টি ফোর। আচ্ছা, সাইজটা এটারও সাইজ টোয়েন্টি ফোর। আর যারা অনলাইনে নিতে চাইছেন তাদেরকে বলবো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন আর ডিটেলিংটা জেনে নেবেন। নেক্সট দেখুন আরও একটা বালা দেখাচ্ছি। বালাটার না মুখটা ভীষণ সুন্দর, একদম অন্যরকম, একদম খুব ইউনিক। দেখুন এটার পার পিস ওয়েট হচ্ছে thirteen point eight five zero gram. আমাদের এখানে বালার কিন্তু স্টার্টিং হচ্ছে এইট গ্রাম থেকে, তাই তো?
হ্যাঁ, সিক্স গ্রাম।
সিক্স গ্রামেও আপনি পেয়ে যাবেন। আমাদের এখানে বালা সিক্স গ্রামেও আপনারা পেয়ে যাবেন। যাদের সামনে বিয়ে রয়েছে, বাজেট অনেকটাই কম, তাদেরকে বলবো এই ধরনের বালা আপনারা নিতেই পারেন, যাদের বাজেট একদমই কম। তো মোটামুটি সিক্স গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। বাহ, কি দারুণ গো বালাটা, দেখুন। সবাইকে লাইভে একটু থাকতে বলবো। লাভ কেয়ার রিয়াকশন কোথায় গেল? দেখুন, দারুণ দারুণ। ওয়েট হচ্ছে fifteen point six zero zero gram.
twenty four, চব্বিশ মাস,
এটারও টোয়েন্টি ফোর সাইজ, কারণ আমার একটু সাইজ মেনশন করতে হচ্ছে, যারা অনলাইনে নিচ্ছেন তাদের জন্য। আমাকে সবাই রিকোয়েস্ট করছে যে ম্যাম একটু সাইজ বলে দেবেন, সেই জন্য আমি সাইজটা একটু বলে দিচ্ছি। এটা তো টোয়েন্টি সিক্স মনে হচ্ছে, শুভ? টোয়েন্টি সিক্স সাইজ, ও টোয়েন্টি সেভেন।
টোয়েন্টি সেভেন, সতেরো দিন।
ওয়েট হচ্ছে seventeen point zero one zero gram. কেমন লাগছে বালার কালেকশনগুলো একটু বলুন। এই এটাই তো, এরকমই তো দেখি যেটা দেখানো হয়ে গেছে।
এটা দেখেন,
আচ্ছা, এবার না আমি কিছু একদম লাইট ওয়েট চোকার প্যাটার্নের কিছু দেখাচ্ছি, মানে জাস্ট এলো আপনাদেরকে দেখাই আমি, কারণ পুজো সবারই একটু জুয়েলারি কিনতে ইচ্ছে করে, কারণ এখন মোটামুটি কেনাকাটা কমপ্লিট, শুধু জুয়েলারি কেনা বাকি রয়েছে অনেকেরই, আমি জানি। আপনার হ্যান্ডের হ্যান্ডকে রেড পলা শো কিজিয়ে ম্যাম? বিলকুল ম্যাম, বিলকুল।
এখানে দেখি।
আচ্ছা, এখানে দেখতে চেয়েছে।
হ্যাঁ আছে, ওটা হচ্ছে
आप देख पा रहे हैं ना ম্যাম? মিতু ম্যাম,
এগারো মাসের মাথায় কোম্পানি টাকাটা দেবে,
এটার ওয়েট হচ্ছে, इसका ওয়েট है two point four eight zero gram.
জিনিস নিতে পারবে, মানে জিনিস নেওয়ার পরে মাসের মাথায় যেটা ইনস্টলমেন্ট সেটা না।
আচ্ছা, এবার আমি একটু চোকার দেখিয়ে দিই।
টাকাটা জমিয়ে
You have awesome collection of শাখা, thank you ma'am. আচ্ছা দাও, তুমি আমায় তুলে দাও, আমি দেখাচ্ছি। এটা দেখো,
নেকলেসটা, নেকলেস
এটা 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 দেখো না, আমি
আচ্ছা দেখুন চোকারগুলো দেখুন। এই ফোনটা এদিকে করো তো একটু। অনেক চেনা মানুষকে আমি দেখতে পাচ্ছি, সবাইকে বলবো লাইভে থাকতে। হ্যাঁ একদম পারফেক্ট। এইবার এইবার না এতক্ষণ ক্যামেরাটা আমার কেমন লাগছিল একটা, এইবার না একদম ঠিক ঠিক লাগছে। দেখুন চোকারের ডিজাইনটা, ওয়েট কিন্তু অনেকটাই কম, four point seven nine zero gram. So beautiful ma'am, oh thank you. আচ্ছা এই চোকারটা দেখো,
three point eight.
এই চোকারগুলো পরলে না ভীষণ স্মার্ট লাগে দেখতে, মানে এতটা স্মার্ট লাগে, আমি গলায় লাগিয়ে দেখাচ্ছি। ওয়েট হচ্ছে only three point zero three zero zero eight zero gram, মানে অ্যাপ্রক্স তিন গ্রাম। দেখুন পরলে না খুব ভালো লাগে, আমি এরকম সিঙ্গেল পরি, ভীষণ ভালো লাগে দেখতে। জয়নিংটা দেখতে পাচ্ছ? আমি এখানেও জয়নিং দেখতে পাচ্ছি না। Reba Roy Chowdhury, hello, hi ma'am.
তেরো জন আছে।
হ্যাঁ ওয়াও, ফ্লাওয়ার মোটিভের উপরে গেছে। লাইট ওয়েটের জুয়েলারি পেতে গেলে আপনাদেরকে অবশ্যই কিন্তু নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ ভিজিট করতেই হবে। Four point six six zero gram. আর আমাদের শোরুমটা রয়েছে নর্থ টোয়েন্টি ফোর পরগনাতে।
এটা কি ঘুরে যাচ্ছে?
তোমার ফোনটা ফোনটা ধরো।
আমি ফোন ঠিক আছে।
দেখুন একটু চেন দিয়ে ঝোলানো ডিজাইনটা করা হয়েছে। এটার ওয়েট হচ্ছে four point one three zero gram. এমন নয় যে জুয়েলারি সবসময় ভারী হলেই দেখতে ভালো লাগে, তা কিন্তু নয়, লাইট ওয়েটের জুয়েলারিও কিন্তু ভীষণ স্মার্ট লাগে দেখতে। আচ্ছা এবার আমি না একটুখানি বাটারফ্লাই, এটা দেখাই একটু, বাটারফ্লাই মোটিভের উপরে দেখাচ্ছি কতটা লাইটে গেছে। আর ডিজাইনটা দেখুন, মানে কোনো কারিগর ভাইরা যেভাবে কাজ করছেন এত লাইট ওয়েট জুয়েলারির ওপরে, ভীষণ সুন্দর নিখুঁত কাজ হয়েছে।
আপনার হাতের পলাটা দেখান,
আমার হাতে ম্যাম পলা না, এটা শাখা, কোরিয়ান মার্বেলের ওপরে করা হয়। Four point four nine zero gram.
কালারটা শাখা
কালারটা দেখে পলাই মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু শাখা। এখানে গোলাপ ফুল রয়েছে, এই পাশে রয়েছে গোল্ড দিয়ে ডিজাইন করা। নেক্সট আবার ফ্লাওয়ার গেছে, তারপরে আবার এখানে পেটিতে শাখাটা গোল্ড দিয়ে বাঁধানো হয়েছে।
ওইটা
আচ্ছা, আমি এটাও একবার দেখিয়ে দিই, পিকক মোটিভের ওপরে গেছে, দেখুন। আর একটু রেকর্ডেড লাইভটা দেখে নেবেন, আজকের লাইভটা হয়ে যাওয়ার পরে দেখবেন, তাহলে একটুখানি আইডিয়াটাও পেয়ে যাবেন। আমি প্রাইস আর আজকে কিছু বলছি না। আচ্ছা, এটা দেখাই। আচ্ছা, এবার একটু অন্য রকমের কিছু দেখাই নেকলেসের ওপরেই। এইরকম ইউনিক শাখা আমি ফার্স্ট টাইম দেখলাম। পুজোর ভেতরে বনগাঁ যাব, অবশ্যই ভিজিট করবেন ম্যাম, অবশ্যই মোস্ট welcome. আর পুজোর কদিনই আমাদের শোরুম ওপেন থাকছে, তো নিশ্চিন্তে আপনি আসুন।
আট ছশো সত্তর।
এটার ওয়েট হচ্ছে eight point six seven zero gram.
এটা দেখে একদমই মনে হচ্ছে না।
হ্যাঁ, দেখে কিন্তু মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে কি চোদ্দ গ্রাম তো হবেই, মানে আমার আইডিয়াতে যেটা বলছিল যে এটা ফোরটিন গ্রাম হবেই, কিন্তু কাভারেজটা দেখেন, দেখুন কাভারেজটা কি সুন্দর গেছে। আচ্ছা, নেক্সট একটা ঝালর দেওয়া, কিন্তু ঝালরটাও দেখুন চিরাচরিত থেকে কিন্তু একদম আলাদা। ফ্লাওয়ারগুলো দেখুন এত সুন্দর লাগছে না এই জায়গাটা দেখতে, তাই না বলো? চিরাচরিত যে ব্যাপারটা থাকে তার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এটার ওয়েট হচ্ছে twelve point seven two zero gram.
হাতে নিয়ে দেখালে বেশি ভালো বোঝা যায়।
ভীষণ সুন্দর এই কালেকশনটা, অপূর্ব অপূর্ব, অতুলনীয় একটা ডিজাইন। হ্যাঁ, আমার হাতের পলা তো দেখিয়েছি। দেখুন এই একটা নেকলেস দেখুন,
আটশো সাতাশ টাকা।
ওয়েট হচ্ছে nine point one three zero gram. আমি আবারও বলছি, যারা আমাদের ভাইরাল শাখা নিতে চাইছেন তারা কিন্তু প্লিজ একটু টাইম হাতে নিয়ে নেবেন। আর আউটলেটে আসলে তো পেয়ে যাচ্ছেনই, আর যারা দূরের কাস্টমার তারা প্লিজ কালী পুজোর আগে কিন্তু পাবেন না, তো সেই বুঝে অর্ডারটা করবেন। প্রিয়াঙ্কা ভট্টাচার্য, দারুণ কালেকশন, thank you ma'am. এটার ওয়েট হচ্ছে nine point one three zero gram. এটা দেখাই,
হুম।
আচ্ছা এটা একটু দেখাই, এটা না একদম অন্যরকম, এর যে ঝালরটা রয়েছে এটাও না একদম অন্যরকম দেখতে। ওয়েট হচ্ছে ten point three six zero gram. দেখুন এইভাবে ঠিক দেখা যাচ্ছে তাই তো, খুব সুন্দর। মানে এই যে ঝালটের ডিজাইনটা এত অপূর্ব ভেরিয়েশন, দেখুন প্রত্যেকটা নেকলেস কিন্তু লাইট ওয়েট হলেও ডিজাইন কিন্তু অপূর্ব।
ও আর আমি একসাথে পড়তাম।
না, এটা দেখাই। হ্যাঁ দেখুন, একদম ইউনিক প্যাটার্নের একটা চাটাই নেকলেস, তিনটে লেয়ারে গেছে ডিজাইনটা। ওয়েট হচ্ছে twenty point three six zero gram. দেখুন ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে সামনে থেকে এগুলো এত ভালো লাগছে দেখতে। এটারই আরেকটা আমি সেকেন্ড অপশন দেখাচ্ছি, যারা একটু লেয়ারিং কম পছন্দ করেন ছোটোর মধ্যে, তাদের জন্য এটা দুটো লেয়ারে রয়েছে। Fourteen point four three zero gram. দেখুন অপূর্ব, আর একদম না ফ্লেক্সিবল, একদম ফ্লেক্সিবল, মানে আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারেন, চট করে ভেঙে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স কিন্তু নেই। এটা দেখাই,
এটা ওইটা দেখে নি।
Nine point seven.
আরও একটা নেকলেস দেখাচ্ছি, পিকক মোটিভের উপরে গেছে। এটার ওয়েট হচ্ছে nine point one seven zero. Peacock motif আছে?
নয়, না না ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ডিজাইন আমি উল্টো ঠিক মতো বুঝতে পারিনি। Nine point one seven zero gram, five point five zero zero gram. ঠিক আছে,
এটা দেখিয়েছো চোকার,
দেখিয়েছি।
ওই টাইপেই তাহলে দেখিয়েছো। এই বেল সেট
আচ্ছা আচ্ছা, এবার না আমি কয়েকটা বেল সেট দেখাই। হুম, একটু বেল সেটের কালেকশন দেখিয়ে দিই। দেখুন দেখুন বেল সেটের ডিজাইনটা। Thank you Reshmi. পেন্ডেন্টটা দেখুন ভীষণ সুন্দর, ওয়েট কিন্তু ডিজাইন অনুযায়ী অনেকটাই কম, twenty three point nine zero zero gram, আর লেন্থও কিন্তু অনেকটা।
চোদ্দো গ্রামের নেকলেসটা একটু পরে দেখাবেন?
একদম ম্যাম দেখাবো, অবশ্যই দেখাবো। আপনারা আমাকে কিছু বলবেন আর আমি সেটা শুনবো না, এটা তো হতে পারে না। আচ্ছা, চোদ্দ গ্রামের কোনটা গো? এইটা? আমি কিন্তু এক্সপার্ট হয়ে গেছি ম্যাম। আমি এটা পরে দেখাচ্ছি, এটা তাহলে খুলতে হবে। এক দেখুন অপূর্ব লাগবে, অপূর্ব। আর আমরা সবসময় চেষ্টা করি নতুন কিছু প্রেজেন্টেবল কোনো জুয়েলারি তৈরি করতে, যেটা কিনা সবার থেকে আলাদা। Fourteen point four three zero gram.
এই তোমার গলারটা ওয়েট মানে বত্রিশ গ্রাম সামথিং।
সত্যি বেল্ট হারটা অপূর্ব।
না বেল্ট না তোমার। হ্যাঁ
আচ্ছা, আমি যেটা পরে আছি সেটার ওয়েট হচ্ছে thirty two point five nine zero gram.
আচ্ছা, এবার আরও একটা বেল সেট দেখাচ্ছি, দেখুন। প্রত্যেকটা বেল সেটের কিন্তু বেল্টের ডিজাইনগুলোও আলাদা। আচ্ছা, এই বেল সেটটার ওয়েট হচ্ছে twenty one point two three zero gram. দেখুন লেন্থ কিন্তু অনেকটা, আমি জাস্ট পরে পরে দেখাচ্ছি আপনাদের একটু বোঝানোর জন্য যে লেন্থটা কত দূর আসবে। বাহ, এটাও খুব সুন্দর, এটা অনেকটাই লাইট ওয়েট। দেখুন sixteen point three four zero gram.
Complete.
হুম, আর এই মাত্র একটা শাখা আসলো, আমি দেখাচ্ছি একটুখানি, দেখুন একদম লাইট ওয়েটের মধ্যে সোবার কালেকশন। তানিয়া হালদার, খুব সুন্দর লাগছে, thank you. দেখুন ভীষণ সুন্দর। আমরা কিন্তু শাখা এ ওয়ান শাখা প্রোভাইড করি। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে টোটাল এক গ্রাম আটশো, মানে দু গ্রামের কমেও এই শাখাটা কিন্তু হয়ে যাচ্ছে।
টোটাল এক গ্রাম আটশো।
খুব ভালো লাগবে, এটা আমি আগে দেখলে হাতে আজকে পরতাম, ভীষণ ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। আপনারা বলবেন ওপার থেকে, যারা পরে রেকর্ডেড লাইভ দেখবেন তারাও অবশ্যই জানাবেন যে আমাদের কালেকশন কেমন লাগলো। আচ্ছা, আর একটা আমি পাশা রিং দেখাই, ফিঙ্গার রিং। এটাও আমাদের পেটেন্ট হয়ে গেছে, মানে অনেকেই এই ডিজাইনটা আপনারা পছন্দ করছেন, তো আবার রিস্টক হয়েছে। এটার ওয়েট হচ্ছে seven point two one zero gram. তো যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আর যারা যারা পরে লাইভটা দেখবেন তাদেরকেও বলবো একটু শেয়ার করে দিতে। Thank you. আর আমি এর মধ্যে আর একটাই লাইভ করবো, সিলভারের লাইভ হবে, আর পুজোর আগে সিলভারের লাইভটাই লাস্ট করব। তো সবাইকে বলবো যে কারোর কিছু সিলভার জুয়েলারি দেখার থাকলে একটু কমেন্ট সেকশানে জানিয়ে রাখবেন, আমি দেখানোর অবশ্যই চেষ্টা করব। তো আজকের মতো লাইভটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।